শব মানে হলো রাত, বরাত মানে হলো কি? মুক্তি। তাহলে শবে বরাত মানে হলো মুক্তির রাত। আর হলো আরবিতে হলো লাইলাতুল বরাত। লাইলাত মানে কি রাত, বরাত মানে কি মুক্তি। তাহলে মুক্তির রাত, আরবিতে হলো মুক্তির রাত, ফার্সিতে হলো কি মুক্তির রাত, মুক্তির রজনী। এজন্য নবীজি বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী আসে, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রে তোমরা কিয়াম করবা। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, রাত্রিবেলায় তোমরা ইবাদত করবা, পরের দিন তোমরা কি সিয়াম সাধনা করবা, রোজা রাখবা। তাহলে রাত্রিবেলায় নবীজি হাদিসের মধ্যে কি বলতেছেন? তোমরা ইবাদত করবা, কিয়ামের মধ্যে দাঁড়িয়ে যাইবা, দণ্ডায়মান হইবা, সেজদা করবা, রুকু করবা। এখন আসেন শবে বরাতের নামাজ কয় রাকাত, কিভাবে আদায় করব? অনেকেই দেখা যায় মা চাষিদের কাছে এটা প্রসিদ্ধ, শবে বরাতের নামাজ 2 রাকাত নামাজ, হ্যাঁ 12 বার, 14 বার, 41 বার কি সূরা ফাতিহা পড়তে হবে, 42 বার, 52 বার কি সূরা ইখলাস পড়তে হবে 2 রাকাত নামাজের ভিতরে। এটা সম্পূর্ণ ভুয়া ফাও, এরকম কোন কোরআন ও হাদিসের নিয়ম নেই। হ্যাঁ, শবে বরাতের নামাজ হলো 2 রাকাত করে আপনার সাধ্য যা কুলায় আপনি তা আদায় করবেন, আপনি নিয়ত করে নেবেন। তাহলে নিয়ত কিভাবে করবেন? হে আল্লাহ, আমি কেবলামুখী হইয়া শবে বরাতে 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আর রজনীর ভিতরে আপনি কি নফল নামাজ করবেন, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত পাঠ করতে পারেন। এবং কি আমাদের জন্য আরেকটি সুন্দর একটি ইবাদত আছে, আমাদের যাদের ফরজ নামাজ কাজা আছে, হওয়ার পর থেকে অনেক সময় কি নামাজ কাজের ব্যস্ততার কারণে নামাজ কাজা হয়ে গেছে, ফত হয়ে গেছে, এই নামাজটা আমরা ওই রাত্রে কি করতে পারি, কাজাটা আদায় করে নিতে পারি। তাহলে সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি বলতেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, শাবানের মধ্য রজনীর ভিতরে তোমরা ইবাদত করবা এবং পরের দিন তোমরা রোজা রাখবা। তাহলে এই শবে বরাত কবে? এই যে সামনে আসছে মঙ্গলবার, সারাদিন যাওয়ার পরে যে রাত্রটা আসবে, এই রাত্রই হলো কি শবে বরাতের রজনী 2026 সালে। এবং কি বুধবারের সারাদিন আমরা কি করব, রোজা রাখবো ইনশাআল্লাহ। এখন আসেন, কেন নবীজি এই কথা বললেন, তোমরা রাত্রে ইবাদত করবা, দিনে না সিয়াম সাধনা করবা, রোজা রাখবা? এটার কারণ হলো নবীজি বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া।
নবীজি বলেন, যখন শাবানের মধ্য রজনী হয়ে যায়, মধ্য রজনীর ভিতরে আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসেন। আসার পরে বলতে থাকেন, হাঁকতে থাকেন, ডাকতে থাকেন, কি বলতে থাকেন? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসেন, আসার পরে বলতে থাকেন ফায়াকুলু, ফায়াকুলু, আল্লাহ তাআলা বলতে থাকেন ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, এমন কোন ব্যক্তি আছো, এমন কোন মুসল্লি আছো, এমন কোন মা বোন আছো, এমন কোন আল্লাহ তাআলার বান্দা আছো আমার কাছে তুমি ক্ষমা চাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের রজনী উসিলা করে তুমি আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই রাতে কত সুন্দর একটি অফার আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা সন্ধ্যাবেলা কি করবেন? সামনে মঙ্গলবারে আল্লাহ তাআলা যত কুল কায়নাত আছে, সৃষ্টিকুল, সবার দিকে আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মধ্য রজনী আসে, যখন শবে বরাতের রজনী আসে, আল্লাহ তাআলা মাগরিব থেকেই প্রথম আকাশে চলে আসেন। আসার পরে বলতে থাকেন, ও বান্দা, কার কি সমস্যা আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা কি করব, তোমাদের সমস্ত চাহাতগুলো, তোমাদের মনের তামান্নাগুলোকে আমি আল্লাহ তাআলা মিটাইয়া দিব। তাহলে এই রাত্রে কি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? অনেকে আমাদের কাছে টেলিফোন করে, হুজুর আমার স্বামী আমার কথা শুনে না। পুরুষে ফোন করে, হুজুর আমার স্ত্রী আমার কথা মানে না, ছেলে সন্তান আমাদের অবাধ্য হয়ে যাচ্ছে, কথাবার্তা শুনে না। তাহলে এই রজনীর ভিতরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার ছেলে মেয়েকে আপনার বাধ্য বানাইবে। ছেলে মেয়েকে আপনার যেভাবে চলতে পারবেন শরীয়তের উপরে, আল্লাহ তাআলা ওইভাবে আপনার মেয়ে ছেলেকে, আপনার স্ত্রীদেরকে কবুল করে নেবেন। এই জন্যই নবীজি বলেন, আল্লাহ তাআলা বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, এমন কোন প্রার্থনাকারী, এমন কোন মার্জনাকারী আছে যে আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাআলা তার মার্জনাকে আমি কবুল করব। এরপরে আবার বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, এমন কোন বান্দা বান্দি আছে, মুসল্লি আছে আমার কাছে রিজিক সম্পর্কে আবেদন করবে, আমি আল্লাহ তাআলা তার রিজিকের অভাব হটাই দিব। তাহলে আমরা রিজিকের জন্যই তো এত ছুটাছুটি লাফালাফি করতেছি চতুর্দিকে দুই মুঠ খাবার খাওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলার দরবারে যদি আমরা শবে বরাতের রজনীতে আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে আলামিন মুবতালিন ফাউআফিহা, এমন কোন এই রজনীর ভিতরে লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের 15 তারিখ 14 তারিখ দিবাগত রাত্রির ভিতরে কোন বান্দা বান্দি মুসল্লি আছে যে আমার কাছে কি করবে, প্রার্থনা করবে, হে আল্লাহ আমি অসুস্থ, আমি বিমার, আমি ক্লান্ত, আমি একেবারে ক্লান্ত, আমার কাছে দোয়া চাইবে, আমি আল্লাহ তাআলা তাকে সুস্থ নামক বালা মুসিবত দূর করে তাকে নিয়ামত নামক সুস্থ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই রাতে আল্লাহ তাআলার কাছে আমরা কি সুস্থতার জন্য দোয়া করব। এক নম্বর দোয়া করব গুনার জন্য, গুনাহ মাফের জন্য। দুই নম্বর দোয়া করব সুস্থতার জন্য। তিন নম্বর দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন রিজিকের জন্য আল্লাহ তাআলার কাছে কি করব? দোয়া করব। এজন্য বলতে থাকেন, কেউ কি আছো গুনাহ মার্জনাকারী? আমার কাছে চাইবা, আমি গুনাহ ক্ষমা করে দিব। এমন কেউ কি আছো অসুস্থ? আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিব। এমন কি আছো রিজিকের জন্য আমার কাছে প্রার্থনা করবা, দরখাস্ত করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত রিজিকের ফয়সালা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমার জন্য বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রের ভিতরে নবীজি বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লা, আলা মিন মুবতালিন ফাউআফিহা। এভাবে তিনি ডাকতে থাকেন, হাঁকতে থাকেন, রোজা রাখতেন। রোজা ইচ্ছা করলে আপনি কি পুরা মাসই রাখতে পারবেন, তবে শবে বরাত কেন্দ্র করে রোজা কয়টি? একটি। ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন শুধুমাত্র সিয়াম সাধনা মাত্র কি কয়টি? একটি। তবে মা বোনেরা রাখে, আইয়ামে বীজের রোজা রাখে, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই সমস্ত কি রোজাগুলো রাখে। এগুলোর দ্বারা কি হয়? মাহে রমজানের ভিতরে তার ইবাদতের স্পৃহা বেড়ে যায়। বিনিময়ে ওই রাতের বদলে আপনার তামাম জিন্দেগির পিছনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। শুধু তাই নয়, হাদিসের মধ্যে বলা হয়েছে এই শবে বরাতের রাত্রের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ইল্লা তবে দুই শ্রেণীর মানুষদেরকে ক্ষমা করবেন না। এজন্য আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ইয়াগফিরু লিইবাদিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন শবে বরাতের রাত্রে, শবে বরাতের রজনীতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রজনীতে আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাহকে মাফ করে দেন, ইল্লা তবে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, যারা শিরিক করে এবং কি করে হিংসা বিদ্বেষ রাখে তাদেরকে ছাড়া বাকি সব মুসলিম উম্মাহকে, নর নারীকে আমি আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করে দিলাম। সকলে বলে সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হাদিসের মধ্যে বলা হয়েছে বনি কলব একটা গোত্র ছিল, আরবদের ভিতরে সম্ভ্রান্ত পরিবার ছিল। ওই তাদের ভিতরে ছাগলের পাল ছিল। তৎকালীন জমানায় আরবদের ভিতরে ওই সময়ে সর্বশ্রেষ্ঠ তাদের জীবিকার জন্য উপকরণ ছিল ছাগল। এই জন্য নবীজি হাদিসের মধ্যে বলেন, বনু কলবের ছাগলের পশম, তাদের ভিতরে যতগুলো পশম আছে ছাগলের, এই ছাগলের উপরে যতগুলো পশম, আল্লাহ তাআলা এই মধ্য রজনীতে, শাবানের এই শবে বরাতের রজনীতে ওই যে ছাগলের উপরে যে পশমগুলো আছে তার চাইতেও বেশি মানুষদেরকে আল্লাহ তাআলা এই রাত্রির রজনীতে গুনাহগারদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিছু বুঝছেন? একটা ছাগলের ভিতরে কতগুলো পশম থাকে আপনি গুণে শেষ করতে পারবেন? তা হাদিসের মধ্যে বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রির রজনীতে যারা আমার কাছে কান্নাকাটি করবে, আমার কাছে পিছনের গুনার জন্য মাপ চাইবে, আমি আল্লাহ তাআলা ওই ছাগলের যে যতগুলো পশম আছে এর চাইতে বেশি গুনাহগার মানুষদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে থাকি।